আসসালামু আলাইকুম ইব্রুয়ান, আপনারা সবাই কেমন আছেন? আজ আমার জীবনের গল্প থেকে একটা কথা বলবো। তো যাদের বারবার মিসক্যারেজ হচ্ছে, মানে বাচ্চা হচ্ছে না, তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা। আমার কিন্তু আবদুল্লাহ হওয়ার আগে 3টা বেবি নষ্ট হয়েছে, মানে মিসক্যারেজ হয়েছে। তো এটার জন্য অনেক কষ্টে ছিলাম, বারবার নষ্ট হচ্ছে, ডাক্তার দেখাইতাম, আসলে ডাক্তারও ওইভাবে বলতে পারতেছে না কেন মিসক্যারেজ হচ্ছে। তো চতুর্থবার যখন আমি কনসিভ করি, তখন আমি আবার অন্য একটা ডাক্তার দেখাই। তখন আমি নরসিংদী ছিলাম। তো নরসিংদী যে শাকিলা শারমিন, উনি গাইনি বিশেষজ্ঞ, মানে বন্ধ্যত্বের উপরে বিশেষজ্ঞ উনি করেছেন। তো ওনাকে দেখালাম, ওনাকে বললাম যে আমার বারবার বাচ্চা মিসক্যারেজ হচ্ছে, মানে 3টা মিসক্যারেজ হয়ে গেছে অলরেডি, এটা চতুর্থ বাচ্চা। তখন উনি আমাকে বলল কেন বাচ্চা নষ্ট হচ্ছে সেটা আগে জানতে হবে। তো আমাকে একটা টেস্ট দিল। আসল টেস্টের নামটা আমি বলতে পারতেছি না, অনেক বড় নাম, কিন্তু টেস্টটা একটু ব্যয়বহুল, মানে 6000 টাকা লাগে। তো বলছিল ঢাকা থেকে করে নিয়ে আসতে। তো ওই সময় আমার ঢাকা যাওয়া সম্ভব হয় নাই। তো আমি একটা লোকের মাধ্যমে রক্ত কালেক্ট করে আমি ঢাকা পাঠিয়েছিলাম টেস্ট করার জন্য। তো ওই ডাক্তার যেটা ভাবছিল যে আমার যে সমস্যাটা, আসলে সেই সমস্যাটাই ধরা পড়েছে। তো আমার সমস্যা ছিল রক্তে, যখন আমি কনসিভ করি তখন আমার রক্তের পরিমাণটা বেড়ে যায় এবং সেই রক্তটা জমাট বেঁধে যায়, এর জন্য বারবার মিসক্যারেজ হয়ে যায়। তো ডাক্তার বলল তো প্রথমত চিকিৎসা করতে হবে যে রক্ত যাতে জমাট না বাঁধে, আর জমাট বাঁধলে অবশ্যই আমার বাচ্চাটা আবার নষ্ট হয়ে যাবে, যাতে জমাট না বাঁধে তার জন্য ডাক্তার একটা ইঞ্জেকশন দিল। মানে ইঞ্জেকশনটা হচ্ছে প্রতিদিন দিতে হবে টানা 8.5 মাস। তো যেদিন আমার বাচ্চা হয়েছে, আমার বাচ্চাটা অবশ্য আগেই হয়ে গেছে আবদুল্লাহ, যখন বাচ্চাটা হবে হওয়ার একদিন আগ পর্যন্ত আমি দিয়েছি। তো আল্লাহর রহমতে আমার আবদুল্লাহ সুস্থ হয়েছিল। তবে ডাক্তার ভাবছিল যে আমার আবদুল্লাহ হয়তো কোনো সমস্যা হতে পারে, একটু আগে হয়েছে। তো ওটা বড় কথা না, সবার আগে হচ্ছে আল্লাহ। আল্লাহ আমাকে সুস্থভাবে সন্তানটা দিয়েছে অনেক কষ্টের পরে। এখন কথা হচ্ছে, যারা মা হতে পারছো না, মিসক্যারিজ হচ্ছে, তাদের জন্য প্রথম কথা হচ্ছে যে ভালো সবার আগে হলো আল্লাহ, আল্লাহর কাছে নামাজ পড়ো। নামাজের উপরে কিছুই নেই আমি মনে করি। আর আবদুল্লাহ যখন হচ্ছিল না তখন কিন্তু আমি প্রচুর নামাজ পড়তাম, আসলে এখন ওরকম পড়ি না, সেটা স্বীকার করতে হবে। তখন আমি তাহাজ্জুদ নামাজ পড়ে অনেক কান্নাকাটি করেছি, আল্লাহ তুমি আমাকে একটা সন্তান দাও, একটা সন্তান দাও। কারণ একটা সন্তান হলো একটা পরিবারের অনেক কিছু, একটা মেয়ের জন্য। কারণ অনেক সংসার আছে একটা সন্তানের জন্য সংসারটা ভেঙে যাচ্ছে। কারণ আমাদের শ্বশুরবাড়ির সবার শ্বশুরবাড়ি কিন্তু মানুষ একরকম না, ভালোও না। তো একটা সন্তানের জন্য অনেক সময় মানে সংসারটা ভেঙে যায়। তো এর জন্য সবার আগে আল্লাহর কাছে বেশি বেশি করে কান্নাকাটি করো। আল্লাহ কখনো কাউকে নিরাশ করে না, কারণ আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নেই। তো আমি অনেক কান্নাকাটি করছি, আল্লাহ দিছে। আর দ্বিতীয়ত হচ্ছে ভালো একটা অবশ্যই চিকিৎসক দেখাবে। আর ভালো একটা চিকিৎসক জানে যে কি ট্রিটমেন্ট করলে বাচ্চা হবে, মানে সুস্থভাবে বাচ্চা হবে, কনসিভ করার পরও মিসক্যারেজ হবে না। তবে আল্লাহর রহমতে আমি যে ডাক্তারটা দেখিয়েছিলাম উনি খুবই ভালো ডাক্তার, খুবই ভালো ডাক্তার যাকে বলে, আমার কাছে খুবই ভালো লেগেছে। আর ওনার সাথে আমার সম্পর্ক ছিল অন্যরকম, উনি আমাকে অন্যরকম স্পেশালভাবে ট্রিটমেন্ট করেছে। কারণ যে রোগটা আমার হয়েছে তার প্রথম রুগী ছিলাম আমি, তো তিনি সার্থক হয়েছেন এবং আল্লাহ ওনাকে সার্থক করেছে। এবং দ্বিতীয়ত হচ্ছে আমি মা হতে পারছি, এর জন্য বিশেষ করে একটা ভালো ডাক্তার দেখাবেন। এরপরে হচ্ছে তো ডাক্তার তো অবশ্যই আপনাকে বলবে কি কি সমস্যা। আর ইনজেকশনটা যেটা হচ্ছে সেই ইনজেকশনটা হচ্ছে আমি যে ইনজেকশনটা দিয়েছি কার্ডিনেক্স 40, এটা মূলত যাদের মানে আগে যে করোনার সময় যাদের করোনা হতো, করোনা হলে কিন্তু মানুষের শরীরে রক্তের পরিমাণ মানে বেশি হয়ে জমাট বেঁধে যায়, তখন এই ইনজেকশনটা দিয়েছে কার্ডিনেক্স 40। আর সেই ইনজেকশনটা কিন্তু আমাকে দিয়েছে। তারপরে হচ্ছে যখন আমরা বাচ্চা নেওয়ার জন্য চেষ্টা করেছিলাম, তো তখন তো অনেক কান্নাকাটি করছি। তো ডাক্তারকে বলেছি যে, ডাক্তার পরে বলতেছে যে যেহেতু কনসিভ করেছো আর চিকিৎসা হচ্ছে, তো তোমরা কোনো টেনশন করতে পারবে না, মানে টোটালি টেনশন করা নিষেধ করেছে। তো টেনশন করতে পারবো না, টেনশন করলে অনেক সময় মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে। আর টোটালি তো বেড রেস্ট দিয়েছে। আর যাদের বারবার মিসক্যারেজ হচ্ছে তাদেরকে বারবার বলছি, আপনারা কোনো টেনশন করবেন না, আল্লাহর উপরে ভরসা রাখেন, আল্লাহ অবশ্যই একটা পথ দেখাবে। যেহেতু আমার তিনটা মিসক্যারেজ হওয়ার পরে চতুর্থ বেবি, আমি তো আশা ছেড়েই দিয়েছিলাম যে এটা আর মনে হবে না, এটাও নষ্ট মানে মিসক্যারিজ হয়ে যাবে। কিন্তু আল্লাহ কিন্তু আমাকে নিরাশ করেনি, আল্লাহ আমাকে দিয়েছে। তাই বলতেছি যে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে কোনো টেনশন করা বাদ দিয়ে মানে চেষ্টা করবেন। মানে যেহেতু কনসিভ করেছেন সেহেতু ভালো ডাক্তার দেখান। আর ডাক্তার দেখানোর পরে ডাক্তার অবশ্যই আপনাকে ট্রিটমেন্ট দিবে, আর কেন নষ্ট হচ্ছে সেটা আগে জানবে, জানার পরে আপনাদেরকে ট্রিটমেন্টের ব্যবস্থা করবে। আর সবচেয়ে কোনো টেনশন করবেন না, টেনশন না করে আল্লাহর কাছে বারবার বলেন, আল্লাহ আমাকে একটা সন্তান দাও, সুস্থ স্বাভাবিক সন্তান দাও, ছেলে হোক মেয়ে হোক সেটা বড় কথা না, হচ্ছে আমাকে সন্তান দাও, এটাই হলো বড় কথা। আর তারপরে হচ্ছে আর ডাক্তাররা কিন্তু সবসময় বলে কনসিভ হওয়ার আগ পর্যন্ত মানে আগে থেকেই মানে সুস্বাদু মানে সুষম ফল খাবার এগুলো খেতে বলে। তো ডিম, দুধ, তারপরে হচ্ছে ভালো ফল, মানে ভালো ফল বলতে দেশি ফল, ফরমালিনযুক্ত ফল না, তো ফল খেতে বলে। তাহলে বাচ্চা ধারণ ক্ষমতা বাড়ে, বাচ্চা হওয়ার সম্ভাবনা থাকে, মিসক্যারেজের সম্ভাবনা থাকে না। আর যেসব খাবার মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে সেগুলো থেকে বিরত থাকাই ভালো। আল্লাহর রহমতে কিন্তু আমি মা হতে পেরেছি। আমি জানি মিসক্যারিজ হলে, বারবার মিসক্যারিজ হলে কতটা খারাপ, শুধু তো মানে খারাপ লাগে, শুধু একটা বাচ্চা চলে গেলো সেটা বড় কথা না, একটা মায়ের কিন্তু অনেক রিস্ক থাকে। অনেক সময় ডিএনসি করতে হয়, আবার অনেক সময় মানে ওষুধের মাধ্যমে ক্লিয়ার হয়, কিন্তু অনেকের সময় কিন্তু হয় না। তো আমার প্রথম বাচ্চাটা কিন্তু ডিএনসি করতে হচ্ছে, আর ডিএনসি করা অনেক কষ্ট, আর অনেক মা অনেক মানে অনেক কষ্ট হয় একটা মা যখন দুদিক দিকেই কষ্ট, কারণ একদিকে হচ্ছে সন্তানটা থাকলো না, মিসক্যারিজ হয়ে গেলো, দ্বিতীয়ত নিজের শরীরের উপর অনেকটা কষ্ট হয়, শরীরে ক্ষতি হয়। তো তাই বলছি যখন কনসিভ করবো অবশ্যই একটা ভালো ডাক্তার দেখাবা, ডাক্তার কি কি বলে, ডাক্তার যেভাবে চলতে বলে সেইভাবে চলার চেষ্টা করবা। তারপরে হচ্ছে কোনো টেনশন করা যাবে না, আর হচ্ছে টেনশন করা তো যাবে না, আর ভালো খাবার খাবে, আর কোনো কাজ করবে না। ডাক্তার অবশ্যই বেড রেস্ট দিয়ে দিবে। তখন অবশ্যই স্বামীদের, হাজবেন্ডদের উচিত থাকবে যে বউকে কোনো কাজ না করানো, তাকে ফুল বেড রেস্ট রাখা। আল্লাহর রহমতে আমি যখন মা মানে কনসিভ চতুর্থবার যখন কনসিভ করি, আমাকে কিন্তু কোনো কাজ করতে দেয় নাই আব্দুল্লাহর বাবা। কারণ হচ্ছে তার কথা হলো একটা সন্তান, সুস্থ সন্তান চাই। কারণ একটা সন্তান ছাড়া কিন্তু সংসার অনেক মানে সংসারে কি টাকা পয়সা জীবনে হবে। আর আমি যে চিকিৎসাটা করেছি সেটাও হয়তো একটু ব্যয়বহুল, কিন্তু ব্যয়বহুল হোক, কিন্তু আমার তো একটা সন্তান দরকার, তাই না? যাদের টাকা আছে আমি মনে করি মোটামুটি টাকা, এই যে টাকা খরচ হয়েছে এটা মোটামুটি সবাই খরচ করতে পারবে। কারণ জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু সন্তান না হলে সেই টাকার কোনো মূল্য নাই। জীবনে টাকা অনেক কামাই করতে পারবো, তাই সবার আগে সন্তান, আর এর জন্য ভালো চিকিৎসা ট্রিটমেন্ট অবশ্যই করা দরকার। তো এটাই বলি যে আপনারা সবসময় একটা ভালো চিকিৎসা করার চেষ্টা করবেন, আর আল্লাহর কাছে চাবেন আল্লাহ যাতে আপনাকে সন্তান দেয়, কারণ দেওয়ার মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া কেউ দিতে পারবে না।
মিসক্যারিজ হতে থাকুক, আল্লাহর ভান্ডার কোনো কিছুর অভাব নেই। আল্লাহর কাছে পূর্ণ আস্থাভাবে চান, অবশ্যই পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা একটু লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকেন। আল্লাহ যেহেতু আমাকে দিয়েছে, আপনাকেও দিবে। আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, আল্লাহর ভান্ডারে কোনো কিছুর অভাব নাই। সবাই আল্লাহর কাছে মন দিয়ে চান, নামাজ পড়েন, কান্নাকাটি করেন, অবশ্যই আল্লাহ দিবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।